আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তা দর্শক, বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা, কৃষকদের কি অবস্থা সেটা নিয়েও কিন্তু আপনাদের সাথে কথা বলে জানাবো। তা বর্তমানে কোন জেলায় কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, আমরা সেটা নিয়ে কিন্তু নিউজ করে করব। তা এদিকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এই যে এখানে আরও পেঁয়াজ আছে, তারপরে এই যে আলু আছে, তা আলুর বাজারে কি অবস্থা সেটাও আপনারা জানতে পারবেন। রসুন আছে, রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তাই এখানে এই যে ভাই এসেছে পেঁয়াজ নিয়ে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
আসছিলাম সিরাজগঞ্জ থেকে,
সিরাজ পেঁয়াজ নিয়ে নাকি?
এখানে ডেলিভারি কাজ
জি, ও বুঝতে পারছি।
মাহাজন।
যাই হোক, তা দর্শক উনি হচ্ছে কাজ করে। তা আমি দীর্ঘদিন পরে কিন্তু আবার গাজীপুরে এসেছি। তা এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজটা আছে, পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো বিক্রেতা কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন কাকু?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তা কাকু, বেচা কেনার কি অবস্থা?
কাকু বেচা কিনি মোটামুটি কাকু।
মোটামুটি যাচ্ছে,
জি, এই যে বিলের বাজার ওইরকম বেচা কিনি এরকম এত বেশি না,
বেচা কিনা সেরকম নেই, মোটামুটি যাচ্ছে। তা এখন কৃষকদের কি অবস্থা, কৃষকরা কি বলতেছে?
মোটামুটি বেচা কিনি। হ্যাঁ, কৃষক বলতেছে, কৃষক বর্তমানে তো মাল ছাড়তেছে কৃষকে, এই জন্য বাজারটা একটু কম।
কৃষক জি জি, এলসি পেঁয়াজ তো দরকার নেই
এলসি পেঁয়াজ এখন আর বর্তমানে আর দরকার নেই,
বর্তমানে, এই যে 3-4 দিন ধরে তো আসতেছে না, আর কোনো দরকারই নেই।
আসতেছে না। এক সপ্তাহ ধরে আমার চৌরাস্তা তো একবার আসছিল, এই প্রথম
জি জি, এখানে একবার আসছিল, কিন্তু এমনি বর্ডারে আমরা যতটুকু খোঁজ খবর নিয়েছিলাম
3 গাড়ি মাল ঢুকছিল। আমার ঘরে এক গাড়ি ঢুকছিল, আর দুই ঘরে আরেক ঘরে এক গাড়ি ঢুকছিল।
বুধবার থেকে বন্ধ হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোট 2 গাড়ি মাল ঢুকছিল চৌরাস্তা।
জি জি জি,
কিনে বিক্রি কম হয়েছে, বিক্রি বেচা কিনে কম, পরে এই শ্যামবাজার বিক্রি হয়েছে।
শ্যামবাজারে আমরা ছিলাম, শ্যামবাজারেও দেখেছি বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তা মেন হচ্ছে আমরা বুধবার থেকে হচ্ছে এলসি পেঁয়াজ আসা দেখেছি বর্ডারে বন্ধ হয়ে গিয়েছে, আর আসতেছে না।
চৌরাস্তা খাইছে কম, এলসি চৌরাস্তা খাইছে কম। জি বন্ধ। জি জি,
তা এখন এদিকেও নেই।
না এখন তো আসতেছে না। এই নিয়ে কোনো মাথাও কেউ ঘামাইতেছে না, বাজার কম, গৃহস্থ বিক্রি করতেছে মাল মোটামুটি ভালো,
জি জি জি, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দেশে তো অনেক পেঁয়াজ আছে, রসুনও তো প্রচুর আছে, চায়না রসুনও তো দরকার নেই।
অনেক পেঁয়াজ আছে এখনো ইনশাল্লাহ, রসুন আছে প্রচুর। দরকার চানারে মোটাটা একটু খায় অনেকে করে হোটেলে, না হইলেও চলে, দেশি রসুন তো অনেক।
জি জি জি, আর এই যে রসুনগুলো, এই যে আলুর বাজারে কি অবস্থা একটু বলবেন? এই আলুটা কত করে যাচ্ছে?
আলুর বাজার এটা হলো কাই আলু বলে আর কি, ওই ছোটটা কাই, মানে ভালো আলুর কাই, ডায়মন্ডের ইয়ে।
জি জি জি, এটা কত করে যাচ্ছে?
এইগুলি আপনার 9টা 9 কত? 9 টাকা কেজি না?
এটা হিসাব করে 9 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
9 টাকা কেজি, 9 টাকা কেজি। জি, ভালো কোয়ালিটি।
এটাও ভালো কোয়ালিটি। যদি আর একটু লোকাল কোয়ালিটি থাকে তাহলে দামটা একটু কম।
কাই আর একটু কম।
এই যে রসুন
আবার আরেকটা আছে, এই যে পাখরি, পাখরি গুটি আলু আছে।
পাকড়ি, ও এটা আবার পাকড়ি গুটি আলু, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, পাখরি গুটি আলু, এটা বলো 12 টাকা 13 টাকা কেজি।
12-13 করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
আর বড় আলুর বাজার কেমন আছে?
বড় আলুর বাজার আছে 65 কেজির বস্তা 1980 এরকম।
এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, বর্তমান বাজার।
আর এই যে রসুনটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটাও নাটোরের রসুন।
নাটোরের রসুন। এগুলো কত করে যাচ্ছে?
রসুনের বাজার তো 10, এগুলি 72 70,
পুরা 72 থেকে 70 টাকা করে যাচ্ছে। আর এগুলো
একটু মোটাটা হলেও 75 73, 75 74, 75 74।
মোটাটা হচ্ছে 75 টাকা হাইস্ট বর্তমান বাজারে যাচ্ছে না।
জি জি, আমার কাছে যেটা আছে ওইটা 70 টাকা।
আর এই রসুনটা কোন জায়গার? এটা হচ্ছে 70 করে যাচ্ছে।
জি, নাটোরের একটু চাপিল।
এটা কোন জায়গা? নাটোর। নাটোরের রসুন। দর্শক জানতে পারলেন।
টাকাও সিরাজ 2 টাকা দাম বলছিল, 4টা চাইতেছে দাম।
তারপরে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ আছে যে এই পাশে। এই পেঁয়াজটা কোন জায়গার?
এই পিসটা আপনার পাংশা
পাংশা। এটা কত করে যাচ্ছে?
মালটা একটু চাপিল তো 2 টাকা, 62 চাইতেছে, 62।
62 টাকা। 62 টাকা। আগের চেয়ে কি কম?
জি হ্যাঁ, আগের চেয়ে বাজার একটু কম।
আগের চেয়ে বাজার কম, বাজার কম, 62 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা পেঁয়াজ, এটার বাজার কেমন যাচ্ছে?
এটা কালুখালী, এটাও 62 টাকা।
এটাও 62 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
দর্শক দেখতেই পাচ্ছেন 62 টাকা কেজি দরে কালুখালীর পেঁয়াজ। আর এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হলো ইয়ের কানাইপুর, ফরিদপুর,
ফরিদপুর কানাইপুরের। এটা কত করে যাচ্ছে?
একই কোয়ালিটি।
62 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাল 61 থেকে 64 টাকা বাজার আছে আর কি।
এর চেয়ে বড়টার দাম তো আর একটু বেশি। এই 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 পেঁয়াজটা কোন জায়গার?
ওইটা ওই দিকের, ওই ফরিদপুরের, ওই কানাইপুরের, ওই রকমই 61 62 63 এরকমই।
ফরিদপুরের। এটা কত যাচ্ছে? 62। আর এই পেঁয়াজটা
এইটা হলো আপনার পাবনা,
পাবনা, এটা কত করে যাচ্ছে?
এইটা 65 চাইতাছি।
65 চাচ্ছিলেন।
জি জি,
তা বর্তমানে যে বড় পেঁয়াজের দামটা একটু বেশি না?
বড় পেয়ারের বাজারটা একটু, জি জি, এলসি নাই তো, ওই জন্য বড়টা একটু বেশি বেশি।
বড় পেঁয়াজের দামটা এর জন্য একটু দামটা বেশি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।